হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে আমি দই বানাবো। তো দই বানানোর জন্য আমি প্রথমত পাতিলে কিছু পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তো আমি দুধটাকে খুব অল্প আঁচে ঘন করে নিচ্ছি। তারপরে একটা ছোট বাটিতে কিছু পরিমাণ গুঁড়া দুধ নিয়ে তার সাথে একটু দুধ মিলিয়ে আমি আর একটু ঘন করে নেব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। আমার কাছে মনে হলো যে দুধটাকে আরেকটু ঘনত্ব করা দরকার, তাই আমি ঘন করে দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিশ্রণ করে ফেললাম। তো এই যে এটাকে আমি সুন্দর করে একদম নেড়ে নিব যেন দুধটা অনেক ঘন হয়। আমার কিন্তু দুধ ঘন করা শেষ। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব। আগে আমি এটা বলে নিচ্ছি ক্যারামেলটা আমি কেন তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে চিনিও দিতে পারেন, তবে যদি ক্যারামেল করে আপনারা দুধের সাথে দেন তাহলে দইটা কিন্তু খুবই মজা আর মুখরোচকর হয়। তো এই যে আমি একটু পানি দিয়ে নিলাম আর এটাকে খুব ভালোভাবে ঘন করে নিচ্ছি যেন ক্যারামেলের কালারটা খুব সুন্দর আসে। ক্যারামেলটাকে আমি কিছুটা লাল করেছি, যেহেতু আমার প্রথমবার তাই আমি বুঝতে পারিনি যে অল্প লাল হয়েছে। এটাকে কিন্তু আর একটু লাল আর কড়া করলে কিন্তু খুবই সুন্দর কালার আসবে। তো আমি তা গরম দুধের সাথে দিয়ে দিলাম। অনেকে কিন্তু মনে করবে যে গরম দুধের সাথে দিয়ে দিলে এটা বসে যাবে, তা কিন্তু না। গরম দুধের সাথে দিয়ে নাড়তে থাকলে এটা একদম সুন্দর হয়ে যায়। আর এখানে আমি 1 কাপ দইয়ের কিছু অংশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যেন দইগুলো এটার সাথে খুব ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। আমি যে দই মেকারে দই বসাবো তা এত সুন্দর আর এত মজবুত ছিল যে আমি দইটা বসানোর সাথে সাথে খুবই সুন্দরভাবে বসে গেল দইটা। আমি সত্যি বলছি কিনা তা আপনারা একটু পরে দেখতে পাবেন। আমি এখানে দুধগুলো ঢেলে নিচ্ছিলাম। দুধগুলো ঢালার পর ঠিক 4 থেকে 5 ঘন্টা কারেন্টে হিট দিয়ে রাখবেন আপনারা। এই দই মেকারটা নিয়েছি ফেসবুক পেজ পিলারি থেকে। আপনারা অন্ধভাবে বিশ্বাস করতে পারেন এই পেজকে। এই তো আমার দুধগুলো ঢালা শেষ। এখন আমি 5 থেকে 6 ঘন্টার জন্য কারেন্টে হিট দিয়ে নেব। এই যে আমার হিট দেওয়া শুরু হয়ে গেল। এখানে কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন কারেন্টে হিট দেওয়া শুরু হবে তখন কিন্তু এখানে একটা লাইট জ্বলবে আর তখনই বুঝতে পারবেন যে এখানে হিট হচ্ছে। এই যে 5 থেকে 6 ঘন্টার পর আমার দইটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।